প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মধ্যাহ্নকালীন সময়ে আমি আপনাদেরকে আমার নার্সারিতে নিয়ে আসলাম। এটা বোনাই কিং আম আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে মাথাটা দেখেন গাছের, এই যে মুকুল আসতেছে, মুকুল আসিচ্ছে, মুকুল মাথা ফেটে গেছে। এই যে দেখেন চারাটা, এই যে একটা চারা দেখেন কত সুন্দর এবং কত মোটা, গোড়ালিটা কত মোটা। এই গাছটা একটা রোপণযোগ্য গাছ। এটা রোপণ করলে গাছটা বুঝতেই পারবে না আমাকে স্থানান্তর করলো। এই যে আর একটা গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মুকুল আসছে দেখেন, এই যে এই যে এই যে এই যে মুকুল আসছে, এই যে এরকম সবগুলো গাছেরই মাথা ফেটে গেছে, মুকুল আসতেছে। তো এটা একটা রোপণযোগ্য গাছ। আপনারা হয়তো অনেক ভিডিও দেখেন, দেখেন গাছটার এখান থেকে কতগুলো ডালপালা, সেখান থেকে আবার কতগুলো ডালপালা, অনেক উপরে গিয়ে আবার ডালপালা। তো রোপণযোগ্য একটা গাছ। এই যে একটা গাছ, এই যে একটা গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছটার গোড়ালিটা দেখেন কত মোটা, কত মজবুত। এটা স্থানান্তর ট্রান্সফার করলে এই গাছটা বুঝতেই পারবে না যে আমাকে এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার করেছে। হ্যাঁ, তো এই গাছটা অতি তাড়াতাড়ি গ্রোথ হয়ে যাবে। এবং গাছটা হাইট কত ফিট এটাও আমাকে বলতে হবে না, এটা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন। তো যিনি যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখানে এই গাছগুলো রোপণ করবেন, গাছগুলো রোপণ করলে আপনারা এর ফল ভোগ করতে পারবেন। এটা এই দেখেন, এই গাছটা একটা ছাতার মতো একটা গাছ। এই গাছটার গোড়ালিটা দেখেন, এই গাছটা দেখেন কত ফিট হাইট, এটা আমাকে বলতে হবে না, বলার অপেক্ষা রাখে না। সেহেতু এই যে একটা গাছ, এই যে একটা গাছ দেখেন, রোপণযোগ্য একটা গাছ। গোড়ালিটা দেখেন, এটা এবারে মুকুল আসতেছে, এটি ইতিপূর্বেই বলেছি, এবারই ফল ভোগ করতে পারবে। এটা এই গাছগুলো আপনারা দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখান থেকে দেখছেন না কেন, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। এই যে মুকুল আসতেছে, এই যে মুকুল আসতেছে, প্রত্যেকটা গাছেই মাথা ফেটে গেছে, মুকুল আসতেছে। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে একটু দেখবেন, ইনশাল্লাহ একবার দেখলে চয়েস করবেন। এই যে একটা গাছ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা গাছ। দেখেন কোথার থেকে ডাল বের হলো, কয়টা বের হলো, আবার কোথায় এসে ডাল আবার কয়টা বের হলো, একটা ডালের থেকে কয়টা ডাল হলো। এই যে দেখেন মূল ডাল থেকে আবার কয়টা হলো, এটা দেখতেই পাচ্ছেন। এই যে মুকুল আসছে। দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছে, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই চারাগুলো পেয়ে যাবেন। প্রবাসী ভাইদেরকে ইন্ডিকেট করে আমি বলছি, আপনাদেরকে ইন্ডিকেট করে কথা বলছি, আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। দেশের যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থায় বিশ্ব নেতারা এক মঞ্চে বসে যেন আমরা যুদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি। খোদা হাফেজ, বাংলাদেশ।